সোহেল রানা লিখেছেন, আমি প্রবাসে থাকি, মঙ্গলবার আমার সাপ্তাহিক ছুটির দিন আর শুক্রবার তুলনামূলকভাবে আমার কাজ কম থাকে, তাই আমি নিয়ত করেছি শাওয়াল মাসে 3 দিন ছুটি আছে, 3টা রোজা রাখবো ইনশাআল্লাহ, আর বাকি 3টা রোজা শুক্রবার রাখতে চাই। কিন্তু অনেকে বলে শুক্রবার রোজা রাখা মাকরুহ, এমত অবস্থায় শুক্রবার রোজা রাখতে পারবো কি না? ভাই সোহেল রানা, আপনি অনেকের কাছ থেকে যেটি শুনেছেন সেটি ভুল শুনেননি। সহিহ মুসলিম বর্ণিত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার দিবাগত রাতকে লা তাহুসসু, তোমরা সেটাকে ইবাদতের জন্য বিশেষভাবে নির্ধারণ করো না, আর জুমার দিনকে রোজার জন্য তোমরা বিশেষভাবে নির্ধারণ করো না। তার মানে আপনি এই দিনে জুমার দিনে রোজা রাখলে তার বিশেষ ফজিলত হবে এমনটি মনে করে সেটাকে রোজা রাখবেন না। তবে হ্যাঁ, অন্য রোজার মধ্যে জুমাবার পড়ে গেছে সেই হিসেবে আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনার বিষয়টি এটার আলোকে যদি আমরা দেখি তাহলে বলবো যে শুধু শুক্রবারে কেউ ফজিলতপূর্ণ মনে করে শুধু শুক্রবার রোজা রাখছেন তিনি শুক্রবার হিসাবে, তো সেটা উচিত নয়, সেটা মাকরুহ, কারণ হাদিসে নিষেধ আছে। তাছাড়া এটা ইমানদারদের জন্য আপনার সাপ্তাহিক ঈদের দিন বা আনন্দের দিন আপনি বলতে পারেন। এর পাশাপাশি শাওয়ালের 6 রোজা হিসাবে যদি আপনি শুক্রবার রোজা রাখেন, যেহেতু শুক্রবার আপনার ছুটির দিন আছে সেই জন্য, তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই। কারণ আপনি এখানে শুক্রবার দিন হিসাবে, জুমার দিন হিসাবে আপনি রাখছেন না, আপনি রাখছেন শাওয়াল মাসের একটা দিন হিসাবে, আপনার জন্য এই দিনটা সুইটেবল সেই হিসাবে, অতএব সেটি আপনার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ, তারা কোনো অসুবিধা নেই।
শুক্রবার সব মুসলিমের জন্য খুবই স্পেশাল একটা দিন পুরো পৃথিবী জুড়ে। এখন শুধুমাত্র শুক্রবারে একদিন রোজা রাখা, এই ব্যাপারটাকে নিষেধ করা হয়েছে কেন?
আপনি যদি শুধুমাত্র শুক্রবারে রোজা রাখার ব্যাপারে বলেন তাহলে এটা নিষিদ্ধ, কারণ শুক্রবার মুসলিমদের সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। শুক্রবারকে বলা যেতে পারে সাপ্তাহিক ঈদ। এদিনটা মুসলিমদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এদিন জামাতে নামাজ পড়ি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে দেখা করি, তাই শুধু এই দিনটাতে রোজা রাখা উচিত না। আর এছাড়াও এভাবে আমরা ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত কাজটা করছি। তারা তাদের প্রধান দিনগুলোতে রোজা থাকে, তার মানে ইহুদিরা রোজা পালন করে শনিবার, খ্রিস্টানরা পালন করে রবিবার। তারা এই দিনগুলোকে ধর্মীয় দিন বলে, অন্যান্য দিনগুলোতে স্বাভাবিক কাজকর্ম করে, সমস্যা নেই। আমরা এটা বিশ্বাস করি না যে শুধুমাত্র শুক্রবার ভালো কাজ করবো, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে সেটা করবো না। মূলত এই দুটো কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র শুক্রবারে রোজা রাখতে নিষেধ করেছেন। তবে একেবারে নিষেধ করেননি, এটা পুরোপুরি বলতে পারেন মাকরু। নবী আরো বলেছেন যদি রাখতে চাও শুক্রবারে রোজা রাখবে, পাশাপাশি আগের দিনটা তো রোজা রাখবে, অথবা তার পরের দিন, মানে শুধু শুক্রবারে থাকবে না। যদি বিশেষ কিছু দিনে রোজা অভ্যস্ত থাকেন, যেমন হয়তো প্রতি মাসে 3 দিন রোজা, আয়ামুল বিদ, সেখানে শুক্রবার পড়লে কোনো সমস্যা নেই, অথবা একদিন অন্তর একদিন রোজা রাখছেন তখন শুক্রবার পড়লো তাও সমস্যা নেই। এটা আমাদের শুধু শুক্রবারের রোজা, এটার অনুমতি নেই। এরকম একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, বুক অফ ফাস্টিং, হাদিস নম্বর 1986। একবার নবী দেখা করলেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার সাথে, তিনি শুক্রবারের রোজা পালন করছিলেন। নবী তাকে বললেন, তুমি কি গতকাল রোজা ছিলে? তিনি বললেন না।
তুমি কি আগামীকাল রোজা রাখবে? তিনি বললেন না। তাহলে রোজা ভেঙে ফেলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 2, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 2546। প্রিয় নবী বলেছেন যে শুধুমাত্র শুক্রবারের আগের রাতকে বেছে নিয়ে রাতের নামাজ পড়বে না, কিয়ামুল লাইল, আর শুধুমাত্র শুক্রবারে তোমরা ঐচ্ছিক রোজাগুলো রাখবে না। যদি না এভাবে রোজা রাখাই তুমি অভ্যস্ত থাকো, অভ্যেসে শুক্রবার সমস্যা নেই, তাহলে শুধু শুক্রবারে আমাদের রোজা রাখার অনুমতি নেই, কারণ আমরা এখানে ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করতে চাই না। যদি না এভাবে রোজা রাখায় অভ্যস্ত হন, অভ্যাসের মধ্যে শুক্রবার পড়লো আপনি রোজা থাকলেন, কোনো সমস্যা নেই। যদি শুক্রবারে রোজা রাখেন এবং আগে একদিন অথবা পরে আরেকদিন, তাতেও কোনো সমস্যা নেই। অথবা আপনার রোজা রাখার মধ্যে যদি কোনো শুক্রবার পড়ে, হয়তো একদিন অন্তর বা আয়ামুল বিদের 3টা দিন, তাহলে কোনো সমস্যা নেই।
আমরা বাংলাদেশ মনে করি জুমার দিন শেষে যে রাতটা, ওইটা মনে হয় জুমার রাত। আসলে ওইটা শনিবারের রাত। ইয়ামুস সাবত, ইয়ামুস সাবত, ইয়ামুল আহাদ, ইয়ামুল ইসনাইন, ইয়ামুল সুলাসা, ইয়ামুল আরবিআ, ইয়ামুল খামিস, ইয়ামুল জুমআহ। এই হচ্ছে 7 দিনের আরবি নাম। তা আজকে হচ্ছে ইয়ামুল খামিস। এদিনে বিশ্বনবী রোজা রাখতেন। সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন। যারা রোজা রাখবে তাদের জন্য ইন the day of জাজমেন্টে Allah special একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য। ওইটার নাম হচ্ছে রাইয়ান। মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা। একবার who can enter within this door he will never be thirsty again. একবার যে এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে, আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে। তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে। রাজি আছেন তো? অনেক মুরব্বীরা রাখতে চায়, তো রাখতে চায় কিন্তু নিয়ম জানে না। অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে, এটা মাকরু। শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু, শুধু শনিবারে রোজা রাখা মাকরু। সুন্নাহ হচ্ছে সোম আর বৃহস্পতিবার। বিশ্বনবী সোমবার রোজা রাখতেন। সুইলা আন ইয়াউমিল ইসনাইন, নবীকে জিজ্ঞেস করা হলো, নবী সোমবারে রোজা রাখেন কেন? বিশ্বনবী বললেন, ফিহি উলিদতু, এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম, তাই শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তো আজকে হচ্ছে ইয়াউমুল খামিস, মানে বৃহস্পতিবার। কিন্তু আজকে মাগরিবের পর থেকে, সূর্য ডোবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে, রাতটা কিসের রাত? জুমার রাত।
দ্বিতীয় আক্তার আপনি লিখেছেন, জুমার দিনে জুমার রোজা হিসেবে নফল রোজা রাখা যাবে কিনা? দেখুন, জুমার দিনে নফল রোজা রাখা এটা মাকরুহ। বিভিন্ন হাদিস থেকে এ ব্যাপারে আমরা জানতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন জুমার দিন রোজা রাখাটাকে, কারণ জুমার দিন মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন বিধায় মূল ঈদের দিন দুই ঈদ, ঈদুল আযহা, আযহা এবং ঈদুল ফিতরের দিন রোজা রাখাটা হারাম, আর জুমার দিন রোজা রাখাটা মাকরুহ। হ্যাঁ, যদি জুমার দিনটা আইয়ামে বীজের রোজার মধ্যে পড়ে যায়, অর্থাৎ চন্দ্র মাসের 13, 14, 15 এই দিনগুলোতে রোজা রাখতে হয় সুন্নাত, সেই হিসাবে জুমা পড়ে গেছে মাঝখানে, সেই হিসাবে রাখা যেতে পারে, কোনো অসুবিধা নেই। বা আপনি ফরজ রোজা রাখছেন, আপনার জন্য আর বিকল্প নয়, জুমা হিসাবে রাখছেন না, বরং ওই দিন আপনার সুযোগ আছে আপনি রাখছেন, সেই হিসাবে আপনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।